আমার জীবনে আমি তো হতাশা, হতাশার মধ্যে ভরে গেছি। আল্লাহ, তুমি আমারে সহি-সালামতে নাও, এইটুকুই, আর কিছু না। নাতিন আছে, মেয়ে আছে, এরা যদি আমার দেখতে আসে তো মনটা একটু ভাল লাগতো।
ইচ্ছে, আকাঙ্ক্ষা, হতাশা, পূর্ণতা সবকিছু মিলিয়েই মানুষের জীবন। কখনো কখনো আমাদের ইচ্ছেগুলো পূরণ হয়, আবার কখনো কখনো পূরণ হয় না। কিছু অপূর্ণ ইচ্ছে নিয়েই পৃথিবী থেকে অনেকে চলে যায়। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ফাতেমা, তিনি দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আমাদের এখানে উদ্ধার হয়ে এসেছেন। এই বৃদ্ধা মা, তাকে ধানমন্ডি এলাকা থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষী আমাদের এখানে নিয়ে আসে। আমরা একটু আন্টির কাছ থেকেই শুনবো তিনি এখানে কেমন আছে এবং তার জীবনে কি ইচ্ছে আছে। আন্টি, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আন্টি, আপনার পরিবারে কে কে আছে?
নাতিন আছে, মেয়ে আছে, এরা ওই আমারে দেখে রাখতো।
আপনি তাদের কাছে থাকতেন। এরপরে কি হয়েছে? মেয়ে, নাতিন এদেরকে ছেড়ে আপনি এখন একটা বৃদ্ধাশ্রমে আছেন।
বলতে কিছু না, আল্লাহ আমারে যেমনি রাখছে ওইটাই শুক্র আলহামদুলিল্লাহ।
আন্টি, মানুষের জীবনে বিভিন্ন রকমের ইচ্ছে থাকে যে আমি শেষ বয়সে যেন একটু পরিবারের কাছে থাকতে পারি, সন্তানদের কাছে থাকতে পারি। আপনার এরকম কোনো ইচ্ছে আছে কিনা জীবনে? তো আপনার এখন ইচ্ছেটা কি?
আমার কোনো ইচ্ছা নাই।
তাহলে কি চান? চাওয়ার কি আছে এখন?
জীবন মানে তো চাওয়া পাওয়া, এটাই এটুকুই।
জীবন মানেই চাওয়া পাওয়া, এটা আমরা সবাই জানি। কিন্তু এই জীবনে সেই চাওয়া পাওয়া কখনো পূর্ণতা পায়, কখনো আবার পায় না। সেক্ষেত্রে আপনার এমন কি কোনো কিছু আছে যেটা আপনি চেয়েছিলেন বা এখন চাচ্ছেন?
না, চাই নাই জীবনে, কিছুই চাই নাই। আল্লাহ তুমি আমারে করো, আল্লাহ আল্লাহ আল্লাহর নামটা যেন স্মরণ থাকে।
আপনি কি আপনার সন্তানদের কাছে এখন যেতে চান?
সন্তান কেরা আছে জানি না তো, কে আছে
আপনি কি আপনার সেই যে নাতিন এবং সন্তান বা আপনার মেয়ে, তার সম্পর্কে কিছু বলতে চান? তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলতে চান?
না। ওরা কি করব, ওরা আমার কি করব, আমি তো ভালোই আছি, চারটা খাই ঘুমাই, আর কিছু না।
এখানে আপনি ভালো আছেন?
ভালো আছি,
ঠিকমতো খাওয়া দাওয়া, ওষুধপত্র এগুলো পান?
ওষুধ খাই, ও পাই।
এখন এই সর্বোপরি সবকিছু হিসাব করে আপনি যখন এখানে আসার আগে বাড়িতে ছিলেন বা পরিবারে ছিলেন, সেই সময়কার জীবন আর এখানকার জীবন, জীবন নিয়ে কি বলতে চান? কিছু বলার আছে?
জীবন নিয়ে কিছু বলার নাই বাবা, কি বলবো। আমার জীবনে আমি তো হতাশা, হতাশার মধ্যে ভরে গেছি।
হতাশা কেন? কি নিয়ে এত হতাশা?
আমি তো বুঝি না, শরীরের ই ভালো না। এরা ইচ্ছা করে না দেখলে, কোন ইচ্ছা করে না দেখলে।
আর কিছু বলতে চান?
না,
জীবন নিয়ে কোনো অভিযোগ আছে?
না,
ছেলে মেয়ে নাতিদের উপর কোনো অভিযোগ?
এক উঠে কোনো অভিযোগ নাই। আল্লাহ, তুমি আমার সহি সালামতে নাও, এইটাই, আর কিছু না।
দর্শক, শুনছিলাম ফাতেমা আন্টির কাছ থেকে তার জীবনের কিছু বাস্তব ঘটনা। তিনি আমাদের এখানে রয়েছেন, ভালো রয়েছেন। যতদিন পর্যন্ত এখানে আছেন আমরাও প্রত্যাশা করি তিনি যেন খুব ভালোভাবে এবং সুস্থতার সাথে এখানে থাকতে পারে, এবং আমরাও চেষ্টা করছি তাকে পরিচর্যার মাধ্যমে সুস্থ রাখার। একজন মানুষ যখন সে বার্ধক্যে চলে আসে তখন তার শারীরিক অবস্থা ভালো থাকে না, মানসিক অবস্থা ভালো থাকে না। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে এই বৃদ্ধা মার পরিবারের সন্ধান আমরা পাই এবং তারা যেন তাকে একটু দেখতে আসে অথবা নিতে আসে। আমরা চাই তিনি যতদিন আছেন ভালো থাকুক, সুস্থ থাকুক। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন শেষ ইচ্ছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।